কেন অর্গানিক প্রোডাক্ট ব্যবহার করা উচিত?
অর্গানিক প্রোডাক্টগুলো সাধারণত প্রাকৃতিক উপায়ে এবং প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি হয়ে থাকে, যার ফলে অর্গানিক প্রোডাক্টে কোনো ধরনের কেমিক্যাল রিয়াকশন হওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। অর্গানিক প্রোডাক্টগুলোতে সাধারণত 95% অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্ট থাকে, যেখানে নন অর্গানিক প্রোডাক্টগুলোতে ম্যাক্সিমাম 5 to 10% active উপাদান থাকে, যার ফলে অর্গানিক প্রোডাক্টগুলো ব্যবহারের অনেক বেশি ফলাফল পাওয়া যায় এবং সেটা দীর্ঘস্থায়ী হয় এবং খুবই কার্যকরী হয়। যেহেতু অর্গানিক প্রোডাক্টগুলোতে কোনো ধরনের ক্ষতিকারক কেমিক্যাল ব্যবহৃত হয় না, সেহেতু অর্গানিক প্রোডাক্টগুলো যেই কোনো ধরনের স্কিন টাইপে ব্যবহারের উপযোগী এবং ব্যবহার করা যায়। মনে রাখবেন, অর্গানিক প্রোডাক্ট ব্যবহারের ফলে যদি কোনো প্রোডাক্ট ইউজ করার পর আপনার কোনো ধরনের ইরিটেশন হয়, অ্যালার্জি হয়, জ্বালাপোড়া করে, তাহলে বুঝতে হবে সেই প্রোডাক্টের কোনো একটি উপাদানে আপনার অ্যালার্জি রয়েছে। সেই ক্ষেত্রে সেই উপাদান বা সেই প্রোডাক্টটি ব্যবহার বন্ধ করে দেওয়াটাই ভালো।